একেবারে শীতের মরশুমের শুরুতে দুর্গাপুরের মানুষকে গত প্রায় 2 থেকে 2.5 ঘন্টা কার্যত ঘাম ঝরিয়ে ছেড়েছেন যারা আজকের দুর্গাপুর উৎসবের উদ্বোধনী মঞ্চে দোহার, এবং সেই দোহারেরই রাজীব গোস্বামী তিনি আমার সঙ্গে রয়েছেন, দোহারের কলাকুশলীরা রয়েছেন। আপনাকে দুর্গাপুর প্রেস ক্লাবের ডিপিসি টিভিতে স্বাগত জানাই।
অনেক ধন্যবাদ। আমার নাম হচ্ছে রাজীব দাস আর কি, মানে পুরো নাম।
আচ্ছা, রাজীব দাস, দুঃখিত।
হ্যাঁ। হুম।
যেটা আমার রাজীববাবু আপনার কাছে প্রশ্ন, সেটা হচ্ছে যে প্রথমবার দুর্গাপুর উৎসবে আপনারা আজকে কার্যত মানুষকে দুরিয়ে দিলেন, কেমন লাগলো দুর্গাপুরের মানুষকে?
দেখুন, প্রথমত হচ্ছে দুর্গাপুরে আমরা গত বছর একবার এসছিলাম, কিন্তু তার আগে মানে সেটাও মানে তার আগে প্রায় বছর দশেক আমরা দুর্গাপুরে আসিনি। প্রত্যেকবারই অনেক অনুষ্ঠানের জন্যে আমাদের ডাক আসে, কিন্তু সেটা কোনো না কোনোভাবে সেটা মানে হয়ে ওঠে না, এবং অনেক কাল পরে আমরা দুর্গাপুরে সেই অর্থে অনুষ্ঠান করছি, গত বছরের পর এই বছর যেটা করছি। এবং গোটা মাঠ জুড়ে দুর্গাপুর উৎসবে অনেক সঙ্গীতপ্রেমী মানুষ আজকে উপস্থিত ছিলেন। এবং আমরা তো জানি, অনুষ্ঠানেও বলেছি, এখানেও বলছি যে দুর্গাপুর হচ্ছে শিল্পনগরী বলে আমরা জানি, কিন্তু শিল্পনগরীর পাশাপাশি দুর্গাপুর কিন্তু সংস্কৃতিরও নগরী। এবং এটা আজকে আমরা হাতে নাতে আমরা আবার দেখতে পেলাম। আমাদের বিভিন্ন গানের মাধ্যমে আমরা সমস্ত দর্শক শ্রোতাদের নিয়ে একটা, আপনি যেটা বললেন 2 ঘন্টা 2.5 ঘন্টার মানে টান টান একটা অনুষ্ঠান আমরা যেমন উপস্থাপনা করলাম, পরিবেশনা করলাম, ঠিক তেমনি আমাদের দর্শক শ্রোতারাও কিন্তু আমাদের সঙ্গে সঙ্গী হলেন এবং সবাই মিলে উৎসব, দুর্গাপুর উৎসবের প্রথম দিন মানে একটা হৈ হৈ করে একটা সূচনা হলো আমার মনে হয়।
একটা বিষয় খালি জিজ্ঞেস করে আনতে চাইবো, সেটা হচ্ছে 70-এর দশক বা 80-র দশক আমরা যেটা দেখেছিলাম আর কি, দুর্গাপুর একটা শিল্প শহর হিসেবে পরিচয় পেয়েছিল। আস্তে আস্তে শিল্প থেকে শিক্ষা, স্বাস্থ্য, এরপরে এখন সংস্কৃতি নগরী হয়ে উঠেছে। তো দুর্গাপুরের প্রচুর শিল্পী, একটা সময় আমরাও দেখেছি 70-80-র দশকে প্রচুর ভালো ভালো শিল্পী এখান থেকে উঠে এসেছেন। এই প্রজন্মের যারা শিল্পী তাদের জন্য আপনি তো একজন প্রথিতযশা শিল্পী, তাদের জন্য কি বলবেন?
প্রথমত এটা আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। এটা আমার মঞ্চেই আজকে আমি মানে বলবো বলে ঠিক করে রেখেছিলাম, কিন্তু সেটা কোনো কারণে সেই সময় বলা হয়নি। তো ভালো প্রশ্ন এটা। আমার মনে হয় জানেন তো, আমাদের গান বাজনার যে মানে পরিবেশ এবং ফরম্যাটটা আস্তে আস্তে পাল্টাচ্ছে, যেটা আমাদের মনে হয় সেটা আমার মনে হয়, ব্যক্তিগত মতামত আমি বলছি, যে এটা খুব একটা ভালো পাল্টানো নয়। গান বাজনা যে কোনো কিছু সভ্যতা যখন যেমন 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 এগোবে তার সংস্কৃতিও ঠিক তেমনি পাল্টাতে থাকে। কিন্তু এই জন্যেই বলছি, আজকে ধরুন আমরা উদ্বোধন অনুষ্ঠান হলো, সেখানে আমাদের অনেক মন্ত্রীরা আমলারা আসলেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, দুর্গাপুর উৎসব নিয়ে আলোচনা হয়েছে, তারপরেই কিন্তু আমরা অনুষ্ঠান করলাম 2.5 ঘন্টা। আমরা যে পরিচিত চিত্রের সঙ্গে আগে পরিচিত ছিলাম যে এই ধরনের উৎসবে বিভিন্ন শিল্পীরা, যে যারা লোকাল শিল্পীরা, হ্যাঁ, তারা কিন্তু এই ধরনের মঞ্চকে তারা মানে মঞ্চের জন্য তারা সারা বছর মুখিয়ে থাকেন। আজকে যে কোনো প্রতিভার কিন্তু বিকাশ হয় এই ধরনের মঞ্চে, এত বড় মঞ্চে যে কোনো, আমরা তো জানি না আজকে দুর্গাপুরের আনাচ কানাচে প্রচুর এরকম শিল্পীরা লুকিয়ে আছেন যাদের মঞ্চ হতে পারতো যে দুর্গাপুর উৎসবের মঞ্চ। তো সেটা দেখে আমার একটু আশ্চর্য লাগলো। এবং আমি যেটা বলছিলাম, যেটা এটা হয়তো আমাদের এই ফরম্যাট পাল্টানোর একটা রেজাল্ট, যে এই আমাদের যে পাড়ায় পাড়ায় ছোট ছোট অনুষ্ঠান আজকাল হয় না, সেই অনুষ্ঠানগুলোতে যে অনুষ্ঠানগুলো হয় সেখানে একজন প্রথিতযশা শিল্পী গান করেন, একজন হয়তো বা দুজন হয়তো গান করেন, কিন্তু তার আগে যে 1 ঘন্টা 1.5 ঘন্টার অনুষ্ঠানের মধ্যে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, আধুনিক, অতুল প্রসাদী, হ্যাঁ, দ্বিজেন্দ্রগীতি, এই গানগুলো তো আমরা ভুলতেই বসেছি। হ্যাঁ, এবং নবীন প্রজন্মের ছেলেমেয়েরা আসবে, তারা গান শোনাবে, তার জন্য তো আমাদের যারা অর্গানাইজার আছেন তারা এই প্রেক্ষাপট তৈরি করে দেবেন। তো সেটা ভালো দিক নয়, যেটা আমি আজকে দুর্গাপুর উৎসবের জন্য বলছি। আমি মঞ্চে বলতে চাইছিলাম, আজকে এই মাধ্যম দিয়ে আজকে এটা আমি বললাম। আমি হয়তো পার্সোনালিও আমি দুর্গাপুর উৎসবের কমিটি মেম্বারদেরও আমি
এক্স্যাক্টলি, কারণ অনেক দিন কিন্তু এখনো বাকি রয়েছে, কর্তৃপক্ষ নিশ্চয়ই ভাববেন এটা নিয়ে, আমরা তাই আশা করছি।
না সেটাই
মানে অর্থাৎ স্থানীয় শিল্পীদেরকে অগ্রাধিকার দেওয়া উচিত, এটা বলছে।
অবশ্যই অবশ্যই, আমরা তাই তো বলছি।
স্থানীয় শিল্পীদের অগ্রাধিকার না দিলে নতুন প্রচেষ্টা, নতুন শিল্প, নতুন সংস্কৃতি, নতুন গান বাজনা কোনোদিনও উঠে আসতে পারে না।
এবং খুব ইন্টারেস্টিংলি আমরা ধরুন যত মানে ন্যাশনাল আমরা রিয়েলিটি শো দেখি, তার মধ্যে কিন্তু প্রতি বছর এক দুজন করে কিন্তু দুর্গাপুরের ছেলে মেয়ে আমরা পাই।
দুর্গাপুর থেকে থাকে না। এটা শুধু আমি জেনারেলাইজ করছি না, সরি আমি জেনারেলাইজ করছি, আমি দুর্গাপুর উৎসবকে আমি মানে ইয়ের মঞ্চে দাঁড় করাচ্ছি না, হ্যাঁ, এটা নয়, কিন্তু এটা আমি বলছি আমার পারিপার্শ্বিক অবস্থা।
হ্যাঁ, না না একদমই নয়, এটা সবার কথা।
আমি গোটা বাংলা জুড়েই তো আমরা গান বাজনা করি, বাংলার বাইরেও করি, হ্যাঁ, তো সমস্ত জায়গায় এটা দেখছি যে এই ফরম্যাটটা যে পাল্টাচ্ছে এটা আমার মনে হয় সঠিক রাস্তায় যাচ্ছে না। হ্যাঁ, যে প্রথিতযশা শিল্পী, নামকরা শিল্পী, তাদের আমরা বিভিন্ন ধরনের সোশ্যাল মাধ্যমে তো আমরা দেখতেই পাই, তাদের গান আমরা শুনতে পাই, রেকর্ডে শুনতে পাই, বিভিন্ন ধরনের আজকাল স্পটিফাই বলুন, আজকে ইউটিউব বলুন, এগুলো তো আমরা দেখতেই পাচ্ছি। তো নবীন প্রজন্মের প্ল্যাটফর্মটা কোথায়? আজকে বাংলাতে আমি বলবো যে আজকে একটা ভালো চ্যানেল পর্যন্ত নেই।
বাংলা একটা আপনি বলুন না, একটা আমি কোনো চ্যানেলের নাম করছি না, আমি যে কোন একটা কোন ভালো একটা প্ল্যাটফর্ম, যেটা এমন কোনো প্ল্যাটফর্ম যেটা সবাই দেখে, এমন চ্যানেল কিন্তু আজকে অনেক বছর ধরে আমার বাংলায় নেই, যেখানে নবীন প্রজন্মের শিল্পীরা আসবে, তারা একটা প্ল্যাটফর্ম পাবে।
বাংলা গানের চ্যানেল কোথায়?
এই যে রিয়েলিটি শোগুলো, সেগুলো তো আসলে একটা মানে এটা থিয়েট্রিক ফরম্যাট। এবার একজন শুধু শিল্পী যিনি গান করেন, ভালো গান করেন, তিনি কিন্তু ওই থিয়েটারের জন্য উনি ক্যাটার করেন না।
সাজানো করছে।
হ্যাঁ, একটা রিয়েলিটি শোয়ের জন্য বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া আছে। ভালো গান করেন সেটা হচ্ছে সেই ক্রাইটেরিয়ার পুরো 100% ধরলে আমার মনে হয় যে সেটা 40%।
তাই তো।
তিনি একজন ভালো গান করেন বা ভালো অন্যান্য কিছু করেন, মানে গান বাজনার পাশাপাশি আমাদের সংস্কৃতি মানে বিষয়ক কিছু করেন, সেটা কিন্তু ওই ধরনের রিয়েলিটি শোয়ের প্ল্যাটফর্মে 40%। তো সুতরাং আমার যে বেসিক যে ফরম্যাটটা, সেই যে প্ল্যাটফর্মটা, সেটা কিন্তু নেই। এই ধরনের উৎসব বা পাড়ার ছোট ছোট অনুষ্ঠানে আমার মনে হয় এই নবীন যে নিউ জেনারেশন, তাদের আমার মনে হয় তাদের জন্যে তাদের স্কোপ দেওয়া উচিত, তাদের চান্স দেওয়া উচিত। তো মায়ের কথা।